আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গতকাল বিধানসভাতে হাসপাতাল ডিসপ্লে বোর্ড সম্পর্কে কি বললেন আপনারা শুনুন পশ্চিমবঙ্গ বিধানসভায় উল্লেখ পর্বে সম্মানীয় অধ্যক্ষ স্যারের মাধ্যমে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করলাম যে হসপিটালগুলোতে ডিসপ্লে বোর্ড ডিজিটাল ডিসপ্লে বোর্ড এবং ওয়েবসাইট এবং সাথে সাথে রেফারের ক্ষেত্রে আধুনিক প্রযুক্তি নিয়ে আসার জন্য কারণ আমরা দেখেছি রুগীকে ভর্তি করার ক্ষেত্রে সব থেকে বেশি সমস্যা হয় যখন রেফার করে জেলা হসপিটালগুলো থেকে যখন শহরের দিকে যায় বেড নাই এ নাই তেন নাই করতে করতে সারা রাত অনেকে ঘুরতে হয় রুগীকে নিয়ে বা দশ হাজার কুড়ি হাজার টাকা তাদেরকে দিয়ে বেড পেতে হয় এই বিষয়টা নিয়ে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রীও কিন্তু কো প্রকাশ করেছেন দালাল রাজ বন্ধ করার জন্য কিন্তু দালালাজ বন্ধ করতে গেলে প্রপার ওয়েতে যেতে হবে তো সেজন্য আমরা আজকে আমি আজকে প্রস্তাব রাখলাম বিধানসভায় স্বাস্থ্যমন্ত্রীর কাছে যে আমরা এটাই আমি এটাই চাইছি স্বাস্থ্যমন্ত্রীর কাছ থেকে যে আপনি একজন রুগীকে যখন রেফার করবে শহরের কোন হসপিটালে সরকারি হসপিটালে জেলা থেকে সেই সময় ওখান থেকে সেই রুগীর কোন হসপিটালে কত নম্বর বেড হচ্ছে সেটাও যেন সেই যখন রুগীকে রেফার করে রেফারের কাগজের সাথেও আর একটা কাগজ দিয়ে দেওয়া হয় ফলে রুগী তাহলে কি হবে সেখানে গিয়ে ভর্তি হয়ে যাবে এবং সে সিটটা পেয়ে যাবে আমি উদাহরণস্বরূপ যদি বলি আমাদের চুচুড়া ইমামবাড়া হসপিটাল থেকে কেউ একজন রুগীকে কলকাতা রেফার করছে কলকাতা কোথায় রেফার করবে সেই হসপিটালটা কোথায় ওখানেই রুগীর হাতে যেন রুগীর পরিবারের হাতে যেন কাগজ তুলে দেওয়া হয় যে এস এস কেম পিজি আর কর এনআরএস যেখানে এবং কত নম্বর বেড সেটাও যেন তুলে দেওয়া হয় আর ডিজিটাল ডিসপ্লে বোর্ডের কথা এই জন্যই বলা হয়েছে বলছি এই জন্যই যে রুগীর পরিবার বাইরে বা তৎক্ষণিক ডাইরেক্ট কোনো হসপিটাল থেকে কেউ নিয়ে না গিয়ে ডাইরেক্ট হয়তো ওখানেই কলকাতা শহর শহরের কোনো হসপিটালে যাচ্ছে সেখানে গিয়ে অনেক সময় বেড পায় না বেড আছে কি না নাই কটা বেডের মধ্যে কটা বেড খালি আছে ডিজিটাল ডিসপ্লে বোর্ড লাগিয়ে দিলে ওটা ধরা যাবে ফলে তাদের রুগীগুলোর সাথে কেউ অনৈতিক কাজ করতে পারবে না তবে এগুলোর এতো প্রয়োজন হতো না আমি বিগত দিনে যে প্রস্তাবটা দিয়েছিলাম আমি রাজ্য সরকারের কাছে প্রস্তাব রেখেছিলাম প্রতিটা জেলায় একটা করে ওই পিজি হসপিটাল এনআরএস এর মতো আর জি করার মতো উন্নত মানের একটা প্রতি জেলা একটা করে হসপিটাল করা হোক কিন্তু দুর্ভাগ্যের বিষয় সে কথায় কান্য কর্ণপাত করেনি তা আমাদের কোনো সময় বাংলার মানুষ সুযোগ দিলে আমরা শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে আমূল পরিবর্তন করব।